সেই স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা শপথ শপথে দাঁড়িয়ে প্রয়োজনে রক্ত দিয়ে সেই স্বাধীনতা লক্ষ্য করবেন সন্ধ স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই নারী সংস্কারের নামে

जंगी नाटक আমরা বিশ্বে বিশ্বে গাদাবাসী পক্ষে গায়ানবাদী স্লাইডে আক্রাশ এবং গণহত্যার বিরুদ্ধে গোটা বিশ্ববাসীর সঙ্গে আমরা সহমত বাংলাদেশের মাননীয় সরকার প্রধান প্রধান উপদেষ্টাকে আমরা বলি আপনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব বিশ্বম্বরে আপনি গাদাবাসীর পক্ষে ভূমিকা পালন সারা দুনিয়ার মানুষ

ডুদ সাহেব এবং সরকারকে আমরা একটা দিতে চাই একাত্তর সালে এদেশের উত্তিযুক্ত বলেছিল